আসসালামু আলাইকুম, চলে আসলাম দোলনা ঘর থেকে। দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ দোলনার কালেকশন এখানে আছে, যেহেতু এটা একটা পাইকারি দোকান, হিউজ পরিমাণ এসএসের এবং জেএসের দোলনা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন রাখা হয়েছে। তো আজকে সবগুলো দোলনার ডিটেলস বলে দেবো, আর কোনটা কত টাকা দাম সব বলে দেবো, কী কী কালার পাবেন A to Z সব কিছুই বলে দেবো। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনার আমাদের অ্যাড্রেসটা। এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, যেটা আপনারা জানেন, এটা হচ্ছে twinkle shop 2। এটা আপনার 3 নাম্বার দোকান, Modi market, second floor, gov new market, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনে অর্ডার করার জন্য এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আজকে কিন্তু একটা অফার প্রাইসে দোলনা দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর এই একটা দোলনা, এই দেখেন এটা হচ্ছে 733 মডেল। এই দোলনাটা কিন্তু খুবই সুন্দর, মশারি সহ পেয়ে যাচ্ছেন। এটার সাথে চাকা পাবেন, নিচে একটা বেল্ট দেওয়া থাকবে, যেটা হচ্ছে দোলনাটাকে স্টপ করে রাখবে যেন না দোলে। এই যে খুব সুন্দর। আর এটার মধ্যে মোটামুটি আপনারা 18 কেজি 20 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন একদম ইজিলি। এই যে দেখেন খুবই হেভি। তো এটা কিন্তু দোলনাটা দুইটা করে কালার পাবেন প্রত্যেকটা দোলনা। আমরা যেহেতু চাকাগুলো আলাদা রাখি, যেহেতু চাকাগুলো যেন না ঘষার লেগে নষ্ট না হয়ে যায়। এই যে চারটা করে চাকা কিন্তু এটা আপনারা দোলনার সাথে পেয়ে যাবেন। দুইটা হচ্ছে লক চাকা, দুইটা হচ্ছে আপনারা লক ছাড়া। তো এটা হচ্ছে আপনারা গাড়িটা স্টপ করে রাখলে এই দুইটা চাকা নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে দুইটা করে কালার পাবেন। আর এটা একদম অফার প্রাইস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। দেখতে পাচ্ছেন মাত্র 1600 টাকায় দোলনা পেয়ে যাচ্ছেন। তো এটা দুইটা কালার আছে, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। সেম এটার মধ্যে আরেকটা পেয়ে যাবেন এসএসের। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএসের, এটাও কিন্তু আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম এসএসের, রং করা নাই, এটা একদম হচ্ছে আপনার এসএসের পেয়ে যাবেন, খুব সুন্দর ডিজাইন করা। এই যে দেখেন চাকা একটা শুধু আমরা দিয়ে দেখাচ্ছি, দুইটা হচ্ছে নর্মাল চাকা পাবেন আর দুইটা হচ্ছে আপনারা লক চাকা পাবেন। এইভাবে লক করে রাখলে গাড়িটা আর দুলবে না বা কোথাও যাবে না। আর এটা হচ্ছে নিচে একটা কাপড় দেওয়া থাকবে, বাচ্চাদের টুকিটাকি ঝুড়ির মতো টুকিটাকি সব কিছু রাখতে পারবেন, কাপড় চোপড়। আর এটা হচ্ছে একটা বেল্ট দেওয়া, এটা হচ্ছে বেল্টটা দিয়ে দিলে লক হয়ে থাকবে, তখন আর এটা দুলবে না। এই যে এটার সাথেও মশারি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসএসের। আর এগুলো নর্মালি দেখা যায় 5-7 বছর 10 বছর আপনি ইজিলি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই দোলনাটার প্রাইস পড়বে মাত্র 2850 টাকা। এটা হচ্ছে এসএসেরটা। কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, খেয়াল রাখবেন। এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা প্রাইস পড়বে মাত্র 2850 টাকা। তারপর দেখাবো এই একটা সেম, এটা যেটা দেখলেন এটা হচ্ছে আপনারা থাকছে রং করা যেটা, আর এটা হচ্ছে সেম এসএসের। এটার মধ্যেও চাইলে আপনারা কিন্তু এরকম বেড নিয়ে নিতে পারবেন, প্রত্যেকটার সাথে বেড চাইলে বেড দিয়ে দিতে পারবো। তো বেডের প্রাইসটা আলাদা, যারা নিতে চান এই বেড সেটটার দাম পড়বে মাত্র 350 টাকা। আকাশির সাথে চাইলে আকাশি কালার পাবেন, পিঙ্ক কালার সাথে চাইলে পিঙ্ক কালার এই বেডটা পেয়ে যাবেন।
তো এই সেটটা পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা এসএসের, ওটার প্রাইস পড়বে মাত্র 2550 টাকা। এই যে এই বেডটা পেয়ে যাবেন। আর যদি বেড সহকারে নেন, বেড সহকারে নিলে পড়বে আপনার মাত্র 2900 টাকা। তো এটারও কিন্তু আপনারা দোলনার সাথে চাকা পেয়ে যাবেন এবং খুব সুন্দর হেভি হবে অনেক। তো এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর দেখাবে এই একটা ডিজাইন। এটা হচ্ছে আমাদের সব থেকে ভাইরাল একটা ডিজাইন, খুব সুন্দর পুতুলের ডিজাইন করা। এই যে দেখতে পাচ্ছেন পুতুলের ডিজাইন করা, অনেক সুন্দর। এই দেখেন পুতুলের ডিজাইন করা খুবই সুন্দর। নিচে একটা কাপড় চোপড় রাখার ব্যাগ দেওয়া আছে, দুইটা বেল্ট দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে আপনারা বেল্টটা দিয়ে বেঁধে রাখতে পারবেন যেন লড়াচড়া না করে। আবার কিন্তু এটারও কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু অবশ্যই চাকা পাবেন আপনারা, যেহেতু আমরা চাকাগুলো আলাদা রাখি যেন চাকাগুলো দাগ টাগ না হয়ে যায়। আর এই হচ্ছে এটা ডিজাইন। এটার মধ্যেও কিন্তু আপনারা দুইটা কালার পাবেন, পিঙ্ক এবং স্কাই। তো এটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল পেয়ে যাচ্ছেন, যেহেতু আমাদের পাইকারি সব একদম রিজনেবল প্রাইসে এটাও পেয়ে যাচ্ছেন। মাত্র পাচ্ছেন 2650 টাকা এই দোলনাটাও পেয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের পাইকারি দোকান, সব কিছু দাম বলে দেয়, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। এরপর দেখাবো হচ্ছে আরেকটা ভাইরাল ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভাইরাল ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু ডাবল মশারি এবং বাচ্চা যেন বড় হলেও যাতে থাকতে পারে এটার মধ্যে, বাচ্চাটা আপনার বের হয়ে যাবে না। চারদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন খাঁচার মতো করা। এটা কিন্তু ভিতরে পুরাটাই হচ্ছে মশারি দেওয়া। এই যে দেখেন এটা পুরাটাই হচ্ছে মশারি দেওয়া থাকবে। এই যে খুব সুন্দর মশারি দেওয়া এবং নিচে একটা কাপড় চোপড় নেওয়ার বা রাখার জন্য একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। এবং এটা কিন্তু উপরে নিচে প্রত্যেকটার মধ্যে দেখেন রড লাগানো আছে। তো এটা অনেক হেভি আর এটা অনেক মজবুত হবে। আর এটা কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, আকাশি এবং পিঙ্ক। ডিজাইনটা হবে যে এরকম দেখতে পাচ্ছেন সেম, এটারও কিন্তু চাকা পেয়ে যাবেন। তো এটার প্রাইস একদম রিজনেবল থাকছে, মাত্র কত থাকছে ভাইয়া? মাত্র 2900 টাকায় এই দোলনাটা আপনারা পেয়ে যাবেন। তারপর দেখাবো এই একটা দোলনা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই দোলনাটা। আর এটা হচ্ছে আপনার রিজনেবলের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটা দোলনা, খুব সুন্দর। এটা কিন্তু আপনারা এই যেরকম চাইলে বেড নিয়ে নিতে পারবেন সাথে। এটা কিন্তু মশারি সব, প্রত্যেকটা দোলনারই কিন্তু দেখতে পাচ্ছেন মশারি আছে, প্রত্যেকটা দোলনারই মশারি পেয়ে যাবেন। তো এই দোলনারও চাকা থাকবে, প্রত্যেকটা দোলনারও চাকা থাকে। আর এটার মধ্যে কিন্তু এই যে এই ডিজাইনটা এরকম হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটারও দুইটা কালার পাবেন, পিঙ্ক এবং স্কাই। আর এটার সাথে যদি আপনারা কেউ যদি এরকম বেড নিতে চান, বেডটাও সহ নিতে পারবেন। তো বেড সহ নিলে বেডটা অবশ্যই মনে রাখবেন 350 টাকা বেডটার দাম আলাদা। আর এই দোলনাটা যদি নেন, দোলনাটার প্রাইস পড়বে মাত্র মাত্র 1900 টাকা এই দোলনাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাত্র 1900 টাকা এই দোলনা ডিজাইনটা পেয়ে যাবেন। এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। ডেলিভারি চার্জটা অবশ্যই আমাদের লোকের সাথে কথা বলে নিয়ে নেবেন। তো এই একটা থাকছে, এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে এটার দোলনাটা কিন্তু সেম এটার মতোই, কিন্তু এটা একটু বড় উঁচু করা, এই যে দেখতে পাচ্ছেন খুবই উঁচু। আবার এটার সাথে কিন্তু যদি আপনারা কেউ চান একটা ইউরিন ম্যাট এরকম নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর ইউরিন ম্যাট সহ এটা কিন্তু আমরা প্রাইস ধরে দেই এই বেডটার সাথে। তো এই বেডটার প্রাইস থাকবে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 2400 টাকা। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইনটা, এটা প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। তো এটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মশারি পাবেন সাথে, দুইটা খেলনাও আছে, আর কিন্তু নিচে চাকা সিস্টেম পাবেন, নিচে একটা কাপড়ও পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই মোটামুটি সেম হয়, কিন্তু আপনারা এক একটা ডিজাইনের কারণে আমরা বলে দিই কোনটা কত টাকা দাম। এরপরে দেখাবো হচ্ছে আপনারা এসএসের, দেখতে পাচ্ছেন এসএসের অনেকগুলো দোলনা আছে। এই যে দেখেন এই একটা হচ্ছে এসএসের দোলনা, এটাও খুব সুন্দর ডিজাইন করা। এটাও আপনার এরকম চারদিক দিয়ে আপনার আটকানো থাকবে, পুরোটাই হচ্ছে মশারি সহ অ্যাটাচ করা। এই যে দেখতে পাচ্ছেন মশারি সহ অ্যাটাচ করা। আবার যদি কেউ চান এটা মশারিটা আপনারা খুলে রাখতে পারবেন, এখানে চেন সিস্টেম আছে, ই করা আছে, খুলে এই বড় মশারিটা দিয়েও ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে একটা ডিজাইন, এটারও চাকা থাকবে। আর এটা হচ্ছে খুব সুন্দর, অনেক হেভি। এটা যেহেতু এসএসের দোলনাগুলো অনেক বেশি হেভি হবে, নর্মালি আপনার 10-12 বছর এগুলো কিছু হবে না। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চাকা পেয়ে যাবেন। আর এটার দামও থাকছে একদম রিজনেবল, মাত্র 4200 টাকায় এই দোলনাটা পেয়ে যাচ্ছেন এসএসের। তারপর এটার মধ্যে এই একটা দোলনা থাকছে, এই একটা দোলনাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটাও কিন্তু নিচে একটা কাপড় হবে, যেহেতু আমরা লাগাই না, এটা উপরে দেওয়া আছে, এটা কিন্তু নিচে আপনারা এখানে লাগাতে পারবেন। তো এই দোলনাটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, আকাশি এবং পিঙ্ক। তো এটার মধ্যে ডিজাইনটা হচ্ছে এরকম, এই যে দেখেন খুব সুন্দর। এটাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র পাচ্ছেন 3400 টাকা এই দোলনাটা। তো যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এরপরে এই একটা লাস্ট দোলনা দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ডিজাইনটা হচ্ছে যে দেখেন এরকম, এই যে এটা আপনার এখানে বেল সিস্টেম হবে না, প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন এরকম চেন সিস্টেম, এগুলো অনেক হেভি। তো এটা থাকছে ডাইরেক্ট, এই যে এখানে একটা নাট দিয়ে ঝুলানো থাকবে এটা, আর এটা একদম এরকম ইজিলি দুলবে। এই যে দেখেন খুব সুন্দর ইজিলি দুলবে। এটাও এসএসএ থাকছে, নিচের ডিজাইনটাও খুব আনকমন। আর এটা কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আপনার এরকম চারোদিকে জালি দেওয়া। তো এটাও কিন্তু একদম কোয়ালিটি সম্পন্ন একটা দোলনা। এটা প্রাইস থাকছে মাত্র 4250 টাকা এই দোলনাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটারও দুইটা করে কালার পেয়ে যাবেন। লাস্ট আমরা আরেকটা দোলনা দেখিয়ে দেবো, এই একটা, এই যে এই দোলনাটা হচ্ছে কি অর্ডারই করা বলতে পারেন। এটা কিন্তু খুবই হেভি, এটা দুই সাইডের রডটা কিন্তু অনেক মোটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক হেভি। এই যে খুব সুন্দর হেভি একটা দোলনা।
আর এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন খুব সুন্দর দুইটা কালার, আকাশি এবং পিঙ্ক। এটা কিন্তু মিষ্টি পিঙ্ক কালার। এটাও সেম আপনারা মশারি ডাবল পেয়ে যাবেন, দুইটা খেলনা পেয়ে যাবেন, চাকা পেয়ে যাবেন, নিচে একটা থলে পেয়ে যাবেন। এছাড়া আটকানোর জন্য কিন্তু আপনারা একটা বেল্টও পেয়ে যাবেন। তো এটা পুরো দোলনার সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4600 টাকা এই দোলনাটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যারা যেটা নেবেন আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু অনেকগুলো দোলনা আছে, সবগুলো দোলনা তো দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। তো যারা আইসা নিতে চান আমাদের দোকানের অ্যাড্রেসে চলে আসবেন, অথবা যারা অনলাইনে অর্ডার করতে চান এই দুটা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।